কলকাতা থেকে উড়িয়ারা দূর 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 হটো। এই গুজরাটে গুজরাটিরা কলকাতা থেকে দূর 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 হটো। এই জাত নয় ভাত চাই, এই বিভাজন নয় কাজ চাই।
উপরে নিপীড়ন, নির্যাতন এবং জুলুম চলছে। একমাত্র অপরাধ তারা বাংলা ভাষী, সে হিন্দু হোক আর মুসলমান হোক, বাংলা ভাষীর কারণে তাদের উপরে নিপীড়ন নির্যাতন চলছে।
বাংলাদেশি লেবেল লাগিয়ে তাদেরকে যেমন শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে, থেকে উদ্বেগজনক যে পুলিশ প্রশাসন তারা সরকারি পাওয়ারকে কাজে লাগিয়ে বাঙালি মুসলমানদের গ্রেপ্তার করছে।
আমাদের বাংলায় যারা গুজরাটি, যারা অন্যান্য তামিলনাড়ু, যারা এখানে উড়িষ্যা আছে, তাদেরকেও তাড়ানো হোক। কেন তাদেরকে জায়গা দেবে? বাংলায় ভাত দিতে পারছে না, তাদেরকে তাড়িয়ে ওই ভাতগুলো বাংলার ছেলেদের দেওয়া হোক, যাতে বাইরে গিয়ে আমাদের বাঙালিরা নিরাপত্তায় এখানে দেশে কাজ করে খেতে পারে নিজের রাজ্যে।
সব জায়গাগুলো যে সমস্ত রাজ্যে নির্যাতিত হচ্ছে আমাদের পশ্চিম বাংলার বাঙালিরা, অবিলম্বে সেই নির্যাতন বন্ধ করা হোক।
দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার, অবিচার, নির্যাতনের প্রতিবাদে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন তাদের উদ্যোগে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল কলকাতা ওয়াই চ্যানেল থেকে শুরু হয়েছে। গান্ধী মূর্তি পাদদেশ পর্যন্ত এই মিছিল যাবে এবং সেখানে একটি পথসভা হওয়ার কথা রয়েছে। তাদের যেটা দাবি যে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিক বেছে বেছে বাঙালিদেরকে কিন্তু টার্গেট মারধর করা হচ্ছে, তাদের আধার কার্ড দেখার নাম করে তাদের নির্যাতন করা হচ্ছে। তারপরেও সেই রাজ্যের প্রশাসন অর্থাৎ বিজেপি শাসিত যে প্রশাসন, সেই প্রশাসনের কোনো রকম হেলদোল নেই, কোনো রকম ভূমিকা নেই বাঙালিদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে। তারই প্রতিবাদে কিন্তু আজ বিক্ষোভ মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে গান্ধী মূর্তির পাদদেশ পর্যন্ত। সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনে সরাসরি দেখব সেই চিত্র।
বাংলা ছাড়ো, উড়িষ্যায় বাঙালি আক্রান্ত কেন? উড়িয়ারা জবাব দাও। এই গুজরাটে বাঙালি আক্রান্ত কেন? গুজরাটিরা জবাব দাও। এই জাত নয় ভাত চাই, ভাত চাই। কলকাতা থেকে উড়িয়ারা দূর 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 হটো। এই গুজরাটে গুজরাটিরা কলকাতা থেকে দূর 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 হটো। এই জাত নয় ভাত চাই, এই বিভাজন নয় কাজ চাই। এই বাঙালি পরিচয়দের
বিজেপি শাসিত রাজ্যে বাঙালি মুসলমানদেরকে বাংলাদেশি লেবেল লাগিয়ে তাদেরকে যেমন শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে, এবং সবথেকে উদ্বেগজনক যে পুলিশ প্রশাসন তারা সরকারি পাওয়ারকে কাজে লাগিয়ে বাঙালি মুসলমানদের গ্রেপ্তার করছে। গুজরাটে 2000-এর বেশি বাঙালি মুসলমানকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই বাঙালি মুসলমানদের বাড়িঘরদোর যারা ওখানে থেকে কাজ করেছে তাদের বাড়িঘরগুলোকে পর্যন্ত বিজেপি সরকার বুলডোজার ভেঙে দিয়েছে। এই অমানবিক নির্যাতনের বিরুদ্ধে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিগত দিনে যেভাবে তিনি ঐক্যবদ্ধভাবে সোচ্চার হয়েছেন, শাসক দলের তৃণমূলের সাংসদদের বিভিন্ন রাজ্যে পাঠিয়েছেন, আজকে জালেমের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী নীরবতা পালন করছেন। অনেক উনি মজলুমের কেউ হুঁশিয়ারি দিচ্ছেন ঘর থেকে না বার হওয়ার জন্যে, মিছিল না করার জন্যে, প্রতিবাদ না করার জন্যে উনি মজলুমকে হুঁশিয়ারি দিচ্ছেন, কিন্তু জালেমের বিরুদ্ধে উনি নীরবতা পালন করছেন। তার বিরুদ্ধেই আজকে এই বিক্ষোভ মিছিল। আমরা নবান্নে যাব, মুখ্যমন্ত্রীর দপ্তরে ডেপুটেশন দেব। আমরা চাই পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করছে তাদের পূর্ণ নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে এবং তাদের সমস্ত রকম আর্থিক খরচ দিতে হবে। বাইরে গিয়ে যদি নিরাপত্তা না হয় তাহলে পশ্চিমবাংলায় তাদের কাজের ব্যবস্থা করতে হবে।
পরিযায়ী শ্রমিক যারা যারা পশ্চিম বাংলায় কর্মসংস্থান পায় না, তারা কলকাতা ছেড়ে, রাজ্য ছেড়ে ভিন্ন ভিন্ন রাজ্যে রুজি রুটির জন্য গিয়েছে।
এই দেশ জুড়ে বাঙালি অত্যাচার বন্ধ করো, অবিলম্বে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের কাজের অধিকার দিতেই হবে।
তাদের উপরে নিপীড়ন, নির্যাতন এবং জুলুম চলছে। একমাত্র অপরাধ তারা বাংলা ভাষী, সে হিন্দু হোক আর মুসলমান হোক, বাংলা ভাষীর কারণে তাদের উপরে নিপীড়ন নির্যাতন চলছে।
পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার মানছি না, মানব না।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সরকার এখনো পর্যন্ত নিশ্চুপ আছে।
পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার মানছি না, মানব না।
যখন পশ্চিমবাংলায় বিধানসভার ভোট হয় তখন ওই সমস্ত পরিযায়ী শ্রমিকরা তারা উৎসবের মেজাজে এসে তারা পশ্চিমবাংলায় ভোট দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ওই নবান্নই 14 কিন্তু বর্তমানে তারা আজকে বিভিন্ন রাজ্যে তারা ক্ষতিগ্রস্ত, নিপীড়িত, নির্যাতিত, তাদেরকে সেখান থেকে সুনিশ্চিত করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
এই দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো, অবিলম্বে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের কাজের অধিকার দিতেই হবে। অবিলম্বে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের কাজ সুনিশ্চিত করতে হবে।
যতক্ষণ না কর্মসংস্থানের ব্যবস্থা হয় আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
অধিকার সুনিশ্চিত করতে হবে।
বিজেপি শাসিত রাজ্যে এই ঘটনা বেশি হলো, তারা ওয়াকফ আন্দোলনটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, এই ধরনের মানুষের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য এই ধরনের তারা মব লিঞ্চিং করছে এবং বাঙালিদের আক্রান্ত করছে।
আমার ভাই গুজরাটে আক্রান্ত কেন? গুজরাটিরা হুঁশিয়ার। আমার ভাই উড়িষ্যায় আক্রান্ত কেন?
আমাদের রাজ্যের যারা আক্রান্ত হয়েছে, অন্য রাজ্যেরও হয়েছে আসাম, বাঙালিদেরকে টার্গেট করা হচ্ছে।
আমরা সকলকেই বলবো যে তারা যাতে অত্যাচারিত না হয় সেটা দেশের প্রশাসনের দরকার, সরকারের দরকার, তাদের দায়িত্ব। তারা যদি দেশের নাগরিকের নিরাপত্তা দিতে না পারে তাহলে তাদের চেয়ারগুলো তারা ছেড়ে দেয়, তাদের বসে থাকার অধিকার নেই।
আমরা প্রথমত বলবো, আমাদের মুখ্যমন্ত্রী কেন মানে ভূমিকা যথাযথ নিচ্ছেন না?
কারণ তারা নিরাপত্তার দায়িত্ব দেবেন বলেই প্রতিশ্রুতি দিয়েই কিন্তু ওই চেয়ারে বসেছেন।
স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলুক, যারা অপরাধী তাদের অবিলম্বে গ্রেপ্তার মুখ্যমন্ত্রীরও করার দাবি দরকার।
সেই জন্য আজকে আমরা বাধ্য হয়ে পথে নেমেছি, তারা তাদের চেয়ারের সঠিক ব্যবহার করছেন না বলে।
সঙ্গে আমাদের বাংলায় যারা গুজরাটি, যারা অন্যান্য তামিলনাড়ু, যারা এখানে উড়িষ্যা আছে, তাদেরকেও তাড়ানো হোক।
দেখেন, আমরা কখনোই চাই না মানুষের কর্মের পথে লাথি মারতে, এটা বাধ্য।
কেন তাদেরকে জায়গা দেবে? বাংলায় ভাত দিতে পারছে না, তাদেরকে তাড়িয়ে ওই ভাতগুলো বাংলার ছেলেদের দেওয়া হোক, যাতে বাইরে গিয়ে আমাদের বাঙালিরা নিরাপত্তায় এখানে দেশে কাজ করে খেতে পারে নিজের রাজ্যে।
কিন্তু আজকে আমরা বাধ্য হয়ে কথা বলছি, যদি আমাদের বাংলার মানুষদেরকে কোনো জায়গায় কর্ম করে খেতে না দেয় তাহলে আমাদের মানুষের ভিতরে তো একটা স্বাভাবিক ধারণা হতেই পারে যে তাহলে আমরা অন্যদেরকে এখানে কেন বসবাস করতে দেবো, কেন এখানে রোজগার করতে দেবো।
এটা আমাদের দাবি। আর অবিলম্বে যারা অ্যাটাক করেছে তাদেরকে চিহ্নিত করে ধরা হোক অপরাধীদের।
সরকারের ছিল সে কাজ আজকে জনগণকে নিতে বাধ্য করেছে।
সর্বপ্রথম কথা হবে যে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত বাঙালিরা আপনারা জানেন, অবগত আছেন, ভিন্ন রাজ্যে কর্মের কারণে, কারণ বাংলায় কাজ না পেয়ে তারা তাদের ক্ষুধার জ্বালায় তাদের পরিবার চালানোর জন্যে যারা বাইরে থাকেন এবং তাদের জীবিকা অর্জন করেন, আজকে তারা ভিন্ন দেশে ভিন্ন রাজ্যে গিয়েও তারা নিরাপদে নয়। সেই জন্যই আজকে আমরা পথে নেমেছি যে অবিলম্বে যেসব জায়গাগুলো, যে সমস্ত রাজ্যে নির্যাতিত হচ্ছে আমাদের পশ্চিমবাংলার বাঙালিরা, অবিলম্বে সেই নির্যাতন বন্ধ করা হোক এবং পশ্চিমবঙ্গের যে বাঙালিরা ভিন্ন ভিন্ন রাজ্যে আছে তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, তিনি তাদেরকে বাংলায় ফিরিয়ে নিয়ে আসুক এবং তাদের উপযুক্ত কর্মের ব্যবস্থা করুক, যাতে করে তারা তাদের পরিবারকে শান্তিভাবে চালাতে পারে। কারণ রাজ্যের মানুষ ভিন্ন রাজ্যে গিয়ে অত্যাচারিত হবে, তাই জন্য আমরা আজকে বাধ্য হয়ে পথে নেমেছি। আমরা চাইব সরকার যারা জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিয়েই যারা চেয়ারে বসেছে তারা অবিলম্বে তারা এই সমস্ত বিষয়গুলো সুনজর দিক, আর নতুবা তারা যদি না পারে জনগণের নিরাপত্তা দিতে, তাহলে তাদের চেয়ারে থাকার অধিকার আছে বলে আমরা মনে করি না।
NR marble house
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবে।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395।
অথবা 9419905889 নম্বরে।